যেন সুলাইমান আলাইহিস সালাম বাল্কিসকে চিঠি লিখেছে ইন্নাহু মিন সোলাইমান ও ইন্নাহু বিসমিল্লাহির রাহমান ইরাহিম বালকিস এটা সোলাইমান নবীর পক্ষ থেকে চিঠি আল্লাহ তা আলু আলাইয়া ও আতুনি মুসলিমিন ও বাল্কিস বারাবাড়ি করোনা ও বাল্কিস খবরদারি দেখিও না বড়োত্ত দেখিও না মুসলিমিন তুমি আমার কাছে মুসলমান হয়ে চলে এসো সৈয়দানা সুলাইমান সালাম মুসলমান হয়ে চলে আসার দাওয়াত দিলেন এই আয়াত প্রমাণ করে সৈয়দানা সুলাইমান সালামের ধর্মের নাম ছিল ইসলাম ঠিক কিনা আবার সালামের সঙ্গীদের নাম হচ্ছে আল হাওয়ারি হাওয়ারিরা বলেছিল সাক্ষী থেকে যাও মুসলিম আমরাও মুসলমান ইসালাইসাল্লামের অনুসারীরা যদি বলে আমরাও মুসলমান এটা প্রমাণ করে সেদিনা ঈসা আলাইহ ইসলামের ধর্মের নামও ছিল ইসলাম জোরে বলেন ঠিক না ইসলাম ছিল তার ধর্মের নাম সব নবীদের ধর্মের নাম ছিল ইসলাম কি হয়েছে এখানে বাবু সাহেব আলহামদুলিল্লাহ তাহলে তো একেবারে হিসাব ক্লোজ এমপি সাহেব চলে আসছে আর কেউ আসবে না ধাক্কা ধাক্কিও নাই ওনাকে এনে আজকের প্রধান অতিথিকে এখানে বসিয়ে দেন নীরবে নিরবিচ্ছিন্ন ভাবে আজকে আলোচনা হবে ইনশাল্লাহ পড়েন ওনাকে আসার সুযোগ করে দেন এদিকে এত থাকা থাকি করেন ওনাকে আসতে দেন সুন্দরভাবে আসতে দেন আসতে দেন অনেক কষ্ট করে আসছে ও এমপি সাহেব আসতেছিল এদিক দিয়ে না আসতে দেন নিয়ে আসেন নিয়ে আসেন একটু জায়গা করে দেন আর একটু পিছাই করে আলহামদুলিল্লাহ পড়ে আওয়াজ করে পড়েন আলহামদুলিল্লাহ আপনাদের এলাকার গণমানুষের নেতা আলহাজ নজরুল ইসলাম বাবু ভাই চলে আসছে চিল্লায় পড়েন আল্লাহু আকবার আমরা একেবারে বিশৃঙ্খলা মুক্ত হয়ে গেছে ঠিক কি না আর কাউরে দুঃখতেও দিবেন না বের হইতেও দিবেন না পারা যাবে বলছিলাম সব নবীদের একটাই ধর্ম ধর্মটার নাম সব জায়গায় মানতে রাজি আছেন তবে ইসলাম ধর্মকে আল্লাহ কোন নবীর কালেই কোন নবীর সময়ে পূর্ণাঙ্গতা দান করে নাই ইসলাম ধর্মের পূর্ণাঙ্গতা আল্লাহ দান করেছে আমার পেয়ারা নবী বিশ্ব নবী মোহাম্মদ রাসুল্লা সাল্লাই্লামের সময় কালে বারটা ছিল জুমাবার কিবার ময়দান

সেদিন আল্লাহ ঐতিহাসিক আয়াত নাজিল করে দিলেন আলী আহম আকম দীন আজকে আমি তোমাদের দিনকে ইসলাম ধর্মকে পূর্ণাঙ্গতা দান করলাম ওয়াজমান তো আলাইকুম নেয়ামাজি আমার নেয়ামতকে পরিপূর্ণ করে দিলাম পরদি তুলাকুমুল ইসলাম আদি না আমি আল্লাহ তোমাদের জন্য ইসলাম ধর্মকে মনোনীত করে খুশি হয়ে গেলা। আল্লাহ তালা ইসলামকে আমাদের ধর্ম বানিয়ে খুশি এখন প্রশ্ন হচ্ছে আমরা খুশি কিনা আওয়াজ কমে গেছে এবার ইসলামকে আমাদের ধর্ম মনোনীত করে ইসলামকে আমাদের জীবন বিধান মনোনীত করে খুশি কে আল্লাহ এখন আমরা খুশি কিনা দিস ইস দ্য কোয়েশ্চেন না খুশি দম বেশে আসলে আমরা বেশি খুশি এবং প্রতিদিন এই ঘোষণা দেই প্রতিদিন এই ঘোষণা দেই যে আমরা ইসলাম পে খুশি কিন্তু অর্থ জানি না তাই বুঝি না আমরা প্রতিদিন নামাজের পরে পড়ি রদিতু বিল্লাহি রাব্বা রব হিসেবে আল্লাহরে পে আমরা খুশি অবিল ইসলামি দীনা ইসলামকে ধর্ম হিসেবে পে খুশি ঠিক না। এই দোয়াটা সালাম ফিরানোর পরে আমরা পড়ি না

এজন্য অর্থ জানার দরকার আছে না নাই আমি সব সময় বলি প্রিয় ভাইয়েরা কোরনের অর্থ পড়ুন মাতৃভাষায় কোরআনকে বুঝুন এই যে মোবাইলের ভেতরে এখন অ্যাপস পাওয়া যায় এটারে বলে স্মার্টফোন কি ফোন যারাই আপনি স্মার্ট হইতে চান একটা স্মার্টফোন নিয়ে নেবেন স্মার্ট হয়ে যাবেন তো এটা আপনাকে স্মার্ট বানাবে সব সবকিছু এটার ভেতরে থাকে সব পাওয়া যায় এখানে আপনি কোরআন নিয়ে পড়তে পারবেন কোরআনে আল্লাহ কি বলেছে তো অর্থ বললে আপনার হৃদয়ে লাগবে আমরা তারাবিন নামাজ পড়ি বিশ্রাকাত ঠিক কিনা কত আজাবের আয়াত যায় কত জান্নাতের সুন্দর বর্ণনা চলে যায় কিন্তু যিনি পড়ায় উনিও কান্দে না আমরাও কান্দি না ঠিক কিনা ওনারও পশম দাঁড়ায় না আমাদেরও পশম দাঁড়ায় না বাট আরব বিশ্বে ওয়েন দে রিসাইড দে গট দে তারা যখন কোরআন তেলাওয়াত করে ওদের গায়ের পশমগুলো দাঁড়িয়ে যায় শaikh আব্দুর রহমান আসুদাই যখন তেলাওয়াত করে পিছনে মুসল্লিরা কাঁদে আমি গত বছর হজে ওনার পেছনে নামাজ পড়ছিলাম উনি সুরা কুরাইশ পড়ছে উনি পড়ছেন ফালিয়া আবুদু রাব্বা হাযাল এই কথা বলে উনি কাঁদতে শুরু করলেন আমরাও কাঁদতে শুরু করলাম কারণ এই আয়াতের অর্থ হচ্ছে ফালিয়া আবুদু লিইলাফি কুরাইশ ইলাফহুম রিহলাত শিতায়ু ওয়াসাইফ ও ব্যবসায়ীরা শীত গ্রীষ্মে তোমরা ব্যবসা করো কিন্তু এই ঘরের রবের এবাদত করো ওই ঘরটা কিন্তু সামনে শাইখ আব্দুর রহমান সুদাস যখন ইমামতি করতেছে তখন ওই আল্লাহর ঘরটা সামনে আসে না নাই আপনারা টিভিতে দেখেন নাই কাবাগরের সামনে কিন্তু নামাজটা পড়ে তো ওই আয়াতের অর্থ ছিল এই ঘরের রবের এবাদত করবা তাহলে রিজিকের ব্যবস্থা করবে কে তো ওই ঘরের সামনে দাঁড়িয়ে উনি ইমাম চোখের পানি উনি ধরে রাখতে পারে ধরে রাখা সম্ভব এর কারণ অর্থ বুঝে আমরা আজীবন পড়ি সুবা রাব্বিয়াল আলা এর অর্থটা যে কি কেউ জানি না ঠিক কি না তো চোখ দিয়ে পানি নামবে কেমনে চাইনিজ ভাষা আমাদের কাছে যেরকম কোরানের তেলাও তো আমাদের কাছে অনেকটা এরকমই চাইনিজ ভাষার অর্থ জানি না কোরানের আয়তর অর্থ জানি কিন্তু এই কথা বললে কি আল্লাহ আমাদেরকে সার্ভে নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন আল্লাহ কোন এক্সকিউজ গ্রহণ করবে না অনেক হিন্দু মুসলমান হয় এরপরে তারা কোরআন বোঝে আল্লাহ বলবে হিন্দু হইয়া পারলো তুই পারলি না কেন জোরে বলেন ঠিক কিনা এজন্য অর্থ বোঝার চেষ্টা করতে হবে তাহলে আলোচনার যেই জায়গায় আমরা এসেছিলাম আমার কথা বলছিলাম আল্লাহ বলেছেন ইসলামকে তোমাদের ধর্ম মাননীত করে আমি আল্লাহ খুশি আমরাও বলে দিলাম আল্লাহ তুমি যদি ইসলাম দিয়ে খুশি আমরাও ইসলাম পেয়ে খুশি জোরে কন ঠিক কিনা আমরা সব জায়গায় ইসলাম মানতে চাই যতক্ষণ দেহে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত ইসলামকে মানতে চাই সব জায়গায় মানতে চাই ইসলামকে আমাদের জীবনের আদর্শ বানাতে চাই ঠিক কি না ওমরে ফারুক বলতেন নাহনু কমন আজজান আল্লাহ হবিল ইসলাম আমরা তো এমন জাতি যেই জাতিকে আল্লাহতাল ইসলাম দিয়ে সম্মানিত করেছে ফানি আলাতাবি ঐরিহি আদাল্লা নাল্লাহ ইসলাম রেখে দিয়ে কেউ যদি অন্য কোথাও সম্মান তালাশ করে তাকে অপদস্থ করে ছাড়বে কে এজন্য আমাদের সম্মান কোথায় আমরা মুসলমান এটা বলতে কি আপনাদের লজ্জা লাগে পৃথিবীর যে কোনো দেশে যাই হিন্দুদের রাজ্যে যাই বৌদ্ধদের রাজ্যে যাই যে কোনো ইমিগ্রেশনে দাঁড়াই না কেন চিৎকার করে বলবো আমি মুসলমান জোরে কোন ঠিক কিনা উই আর প্রাউড অফ ইসলাম ইসলাম আমার অহংকার ইসলাম আমার গর্ব ইসলাম আমার আল্লাহর দেয়া ধর্ম এজন্য ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে আমি প্রায় উদাহরণ দিয়ে উপমা দিয়ে বলি ইসলাম হচ্ছে চারা বীজের মতো চারা বীজ মাটিতে ঢুকিয়ে দিলে এটা উপরের দিকে ওঠে তো ইসলামকে যারা মাটিতে গেড়ে ফেলতে যায় তারা জানে না ইসলামের উপমাটা অনেকটা চারা বীজের মতো ইসলামকে মাটিতে গেড়ে দিলে এটা কি হবে জোরে বলেন আরো জোরে বলেন উপরের দিকে যে উঠবে এই যে উপমা দিসি এটা নিয়েও আবার অনেকে ভুল ধরে আসারা নাই আল্লাহ নিজেই কোরআনে উপমা দিয়েছেন মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালুহুম ফী সাবীলিল্লাহি কামসাল হাব্ব যারা আল্লাহর রাস্তায় দান করে এই দানের উপমা হচ্ছে একটা চারাবিজের বীজের মতো সুবহানাল্লাহ পড়ে এই চারা থেকে 60টা শীষ বের হয় প্রতিটা শীষে জন্মায় শত শত দানা আল্লাহ যা রে ইচ্ছা মতো রিজিক দিয়ে তার জীবনকে পূর্ণাঙ্গ করে দেয় সুবহানাল্লাহ পড়ে এজন্য আল্লাহ বললেন ইসলাম হলো আমার একমাত্র মনোনীত ধর্ম ইসলাম ছাড়া অন্য কেউ যদি সম্মান তালাশ করে তার কাছ থেকে কিছুই আমি গ্রহণ করব না কেমতের দিন সেই লোকটা হবে হায় হায় কোম্পানির ম্যানেজার ঠিক না এজন্য আমরা একটা ধর্মকে মানতে চাই চিল্লা বলেন তো ধর্মটার নাম কি ইসলাম ছাড়া অন্য কিছু মানি না ইসলাম ছাড়া অন্য কিছু মানি না মানব না বিষ্ণু ইসা ইসলাম বলেছেন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না তার কারণ ইন আল্লাহ জাওয়ালি আল আরদাহ নিশ্চয়ই আল্লাহ তাআলা এই জামিনটাকে আমার জন্য সংকুচিত করে ছোট করে দেখিয়েছে আর আই তোমার শা রেকা হা ও মা আর ই বা আমি এই পৃথিবীর ডানে বায়ে সামনে পেছনে সবটা দেখেছি আর আমার চোখ যতদূর পৃথিবী দেখেছে ততদূর জায়গায় আল্লাহ আল্লাহ আকবরের ধ্বনিকে পৌঁছে দেবে তাই এই ইসলামের বিজয়কে কেউ থামাতে পারবে গোটা বিশ্বব্যাপী আজ ইসলামের জয় জয়কার। কালিমা পড়ে অন্যান্য ধর্মের লোকের আজ মুসলমান হয়ে যাচ্ছে ঠিক না আমাদের অনেক হিন্দু ভাইরা পড়ে মুসলমান হয় আপনারা শুনছেন আলহামদুলিল্লাহ কবেন না গোটা বিশ্বের সবচেয়ে নির্যাতিত ধর্মের নাম হচ্ছে ইসলাম সবচেয়ে নিষ্পেষিত খালি মায়ের খায় ফিলিস্তিনে মায়ের খায় কারা মুসলমান কাশ্মীরে মার খায় কারা ইরাকে বার্মায় আমাদের টেকনাফে গোটা বিশ্বে মুসলমানেরা মার খায় কিন্তু তারপরেও বিধর্মীরা তাদের ধর্মবাদ দিয়ে এই ইসলামের ভেতরে ঢোকার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বেড়ে যাচ্ছে তাদের যে খ্রিস্টানদের গির্জা এগুলো তারা বিক্রি করে দিচ্ছে মুসলিম কমিউনিটি ওই গির্জারে মসজিদ বানাই ফেলতেছে ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে যেহেতু ইসলামের বিজয় অবসম্ভাবী আমরা ইসলামের সাথে মিলে থাকতে চাই মিশে থাকতে চাই আমরা বিজয়ের অংশীদার হতে চাই কি আছে ইসলাম ধর্মে যে কারণে গোটা বিশ্বে ইসলাম নির্যাতিত এবং নিষ্পেষিত হওয়ার পরেও ইসলামের জয় জয়কার আজকে আমাদেরকে জানতে হবে কি আছে ইসলামে হোয়াট ইজ ইসলাম কি বৈশিষ্ট্য রয়েছে ইসলামে কি বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ বৈশিষ্ট্য মন্ডিত করেছেন আজকে সংক্ষিপ্ত পরিসরে ইসলামের এ বৈশিষ্ট্যের কথা আমরা করে আপনাদের হিন্দু বন্ধু আছে না এই হিন্দুদের সাথে যখন কথা বলবেন উল্টা কথা না বলে এই দশটা পয়েন্ট নিয়ে আলোচনা করবেন আপনাদের অফিসে হিন্দু কলিগ আছে না তাদেরকে যখন ইসলামের দাওয়াত দিবেন এই দশটা পয়েন্টের আলোকে কথা বলবেন পারা যাবে আপনাদের এই ব্যবসার প্রতিষ্ঠানে এই বান্টি বাজারে হিন্দু ভাইদের দোকান আছে না পাশে যদি মুসলিম ভাইয়ের কোন দোকান থাকে তার সাথে যখন আলাপচারিতা করবেন তখন এই দশটা পয়েন্ট নিয়ে কথা বলবেন দেখবেন ইসলামের সৌন্দর্য দেখে সেও কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে যে বৈশিষ্ট্যগুলো থাকার কারণে গোটা বিশ্বে মুসলমানেরা নির্যাতিত হওয়ার পরেও ইসলামের জয় জয়কার সেই দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রব্বানিয়া আওয়াজ করে আমার সাথে সাথে বলেন আর রব্বানিয়া আবার পড়েন আর রব্বানিয়া এর মানে হচ্ছে এই ধর্মটা রবের টেক কেয়ারে চলে এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোনো ধর্ম পৃথিবীর অনেক ধর্ম আছে মানুষের বানানো ইচ্ছে মতো ধর্মগ্রন্থের মধ্যে যা মনে চাই লিখে দিছে এরকম ধর্মগ্রন্থ আসলে নাই কিন্তু আমাদের কোরআনের যতগুলো আয়াত যতগুলো সুরা এর একটা আয়াতে কেউ কোনো চেঞ্জ করতে পারছে কোরআনের একটা শব্দে কেউ কোনো পরিবর্তন ঘটাতে পেরেছে একটা নোক্তার মধ্যে চেঞ্জ করতে পারছে এক আয়াতে আল্লাহ কোরআনে বলেছেন ফা আবাও আইফু হুমা মানে দুইজন নবী এসেছিল ইহুদিদের কাছে ইহুদিরা তাদেরকে মেহমানদারি করায় নাই এটা একটা বদনাম না উমরে ফারুক যখন মদিনার খলিফা ইহুদিদের একটা দল ওমরে ফারুকের সাথে সাক্ষাৎ করে এসে বলে ওমরে ফারুক তোমাদের কোরআনে আমাদের ইহুদিদের ব্যাপারে একটা বদনাম আস কি বদনাম এ আয়াতে তোমাদের আল্লাহ বলেছে মানে দুইজন পায়গাম্বার এসেছিল আমাদের কাছে কিন্তু আমরা এগরে খাওয়াই নাই এরা ক্ষুধার্ত ছিল কেমন পর্যন্ত তোমরা এ আয়াত তালাওয়াত করবার মানুষ আমাদেরকে গালি দিবে তো গালাগালির দরকার নাই চলো একটা মিউচুয়ালে যাই কি যায়। মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বেশি কিছু করা লাগবে না এই ফা আবাও আই ইউদাইফু হুমার আবাও এর যে বায়ান নুক্তাটা এইটা সরাই দিয়ে তুমি উপরে দুইটা নুক্তা দিয়ে বারে তা বানায় দিবা তাহলে অর্থ হবে ফা আতাও আই ইউদাইফু হুমা মানে দুই নবী আসছে আর ইহুদিরা তা করে খাওয়াইছে ওমরে ফারুক বলে কি লাগবে কয় এক নুক্তা চেঞ্জ করা লাগবে কয় একটু দাঁড়া এরা তো মহা খুশি আজকে আমাদের মিশন কমপ্লিট উমরে ফারুক ঘরের ভিতরে ঢুইকা একটা তলোয়ার নিয়ে আসছে কয় কার লাগবে এদিকে আয় সব দিছে দৌড়া করবেন না আরে ওমরে ফারুক তো এমন সাহাবি ছিলেন যাকে দেখে মোনাফিকরা থর থাকে ফারুক তো এমন সাহাবি ছিলেন যাকে দেখে শয়তানু কাঁপতো বিশ্বনবী বলতেন উমার মা সালাকা শানুকান অমর ইবলিস শয়তান যদি তোমারে কোনো রাস্তা দিয়ে আসতে দেখে ইবলিস ওই রাস্তা থুইয়া অন্য রাস্তা দিয়ে চলে আমাদের দেশে আমাদের ছেলেমেয়েরা যখন খেতে চায় না আমরা বলি আম্মু তাড়াতাড়ি খাও ভাল্লুক আসবে বাঘ আসবে বিড়াল আসবে বলি না আপনাদের বানটিতে কি বলেন আপনার ছোট্ট মেয়েটা রাতের খাবার খেতে চায় না খাবার নিয়ে পিছিয়ে পিছিয়ে দৌড়াইতেছেন মা খাও কি আসবে বলেন বিলাই আর কি বলেন আচ্ছা শিয়াল আসবে কুকুর আসবে বিড়াল আসবে মদিনা চেও মদিনা চেয়েও মদিনার মায়েরা বাচ্চাদেরকে রাতে খাওয়াতে পারত না তখন বাচ্চাদেরকে বলতো মা তাড়াতাড়ি খাও হা হুয়া ইয়াতি আমার ওই যে ওমর আসতেছে ওমর ওমরে ফারুকের নাম শুনলে ভয়ে চুপটি মেরে বাচ্চাগুলো খেতে শুরু করতে পারেন সুবহানাল্লাহ এজন্য বিশ্ব বলেছেন লা নাবিয়া বাদি ওয়ালা রাসূল আমার পরে কোনো নবীও নাই রাসূলও নাই তবে লাউকানা বাদি নাবিয়ুন লাকানা উমর আমার পরে যদি নবী হওয়ার কোয়ালিটি কারো থাকে আমার উমরের সেই কোয়ালিটি আছে উমরে ফারুকের কাছে আসছিল একটা নুকতা চেঞ্জ করার জন্য বারে তা বানাইতে পারছে এইভাবে অনেক ভাবে ইহুদিরা ষড়যন্ত্র করেছে একটা অক্ষর একটা নুকতা চেঞ্জ করতে পেরেছে এই ভারতবর্ষ থেকে কোরআন কিভাবে দূর করবে অনেক প্ল্যান করেছে ইংল্যান্ড থেকে পরে তারা ভাবলো ভারতের যত কোরআন আছে আগুন দিয়ে জ্বালাই দিব তাহলে কোরআন দূর হয়ে যাবে পরে তাদের আরেক কমিটি রিপোর্ট করলো না আমরা এসে অডিট করে দেখলাম এরা শুধু কাগজেই কোরআন লিখে রাখে না এদের হেফসখানা বাচ্চারা মাথা ঢুলতে ঢুলতে কোরআন পরে পরে সিনার ভিতরে ঢুকায় রাখে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস যায় যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না আগুন জ্বালিয়ে দিয়ে কোরানকে শেষ করা যাবে কোরানরে গালে দিয়ে কোরআনকে থামানো যাবে কোরানের মাহফিল বন্ধ করে কোরানের আওয়াজকে স্তব্ধ করা যাবে পৃথিবীর কোনো অপশক্তি কোরানের কিছুই করতে পারবে না চিল্লায় বলেন ঠিক কি না আমরা কোরানের সাথে থাকতে চাই ইসলামের বিজয়ের অংশীদার হতে চাই চিল্লায় বলেন ঠিক কি ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর রাব্বানিয়া নিয়া মানে হচ্ছে এটা রবের দেয়া ধর্ম ইসলামটা দিয়েছে কে এটা কি সত্য ধর্ম না মিথ্যা ধর্ম কার দেয়া ধর্ম হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল লি যোহাইরাহু আলাদ দীনিকুল্লিহি ওয়ালাম কারিহাল মুশরিকুন তিনি তো এমন সত্তা যিনি তার নবীকে শুদ্ধ ধর্ম দিয়ে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে পাঠিয়েছেন মুশরিকরা কোরআন কে ইসলাম যতই না অপছন্দ করে ইসলামের আওয়াজ কেউ থামাতে পারবে না এজন্য ইসলামের প্রথম বৈশিষ্ট্যর নাম আরব্বানিয়া এটা রবের দেয়া ধর্ম এটা মন মস্তিষ্ক প্রসূত কোনো ধর্ম নয় এ ধর্মের সব কিছু রব কেন্দ্রিক রব সেন্টার্ড রবের টেক কেয়ারে চলে সব জায়গায় রবের নাম আসে নাই আমরা যখন বলি আল্লাহ দুনিয়ার কল্যাণ চাই আখেরাতের কল্যাণ চাই আগুনের শাস্তি থেকে তোমার কাছে পানা যাই তখন আমরা রবের নাম নেই আমরা পড়ি রব্বানা আতিনা ফিদ الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار سبحان الله بره এই দোয়াটা যে করি কোন শব্দ দিয়ে করি রব্বানা কি বলি মানে আমাদের রব সব জায়গায় রবের নাম আছে না নাই আবার যখন ভুল হয়ে যায় অন্যায় হয়ে যায় পাপ হয়ে যায় তখন যেই দোয়াটা করি ওই দোয়ার শুরুতেও রবের নাম আছে না নাই তখন আমরা পড়ি পড়েন রব্বা না দলম্ না ওয়া ইলম তফিরলা না ও তা রহেমনা লা না কুনন মিনাল খশিরিন ও আমাদের রব জুলুম করেছি অন্যায় করেছি বাপ করেছি তুমি যদি মাফ না করো আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাবো ঠিকই না তার মানে দোয়ার আগে কার নাম বলেন রবের নাম কার নাম আবার কবরের প্রথম প্রশ্নেও রবের নাম আসে নাই জিজ্ঞেস করা হবে মার রব রবের নাম কি আমরা উত্তরে কি বলবো আল্লাহ আমারে রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব আল্লাহ আমার রব তার মানে সব জায়গায় রবের নাম আসে না নাই যখন রুকু দেই রুকু ওইখানে কি পড়ি সুবাহানা রব্বিয়াল আজিম যখন শেষ দায় যায় তখন কি পড়ি সুবাহানা রব্বিয়াল আলা তার মানে এই ধর্মের কেন্দ্র হচ্ছে রবকে কেন্দ্র করে এই ধর্ম প্রতিষ্ঠিত রবের দেয়া ধর্ম রবের টেক কেয়ারে চলে এজন্য এই ধর্মের বৈশিষ্ট্যের নাম হচ্ছে রব্বানিয়া আওয়াজ করে বলো মুসলমান এই ধর্মের বৈশিষ্ট্যের নাম কি এই তো মুখস্ত হয়ে গেছে ক্লাসের মতো হয়েছে না এটা প্রাইমারি ক্লাসে পড়ায় না ক খ গ সবাই বলে ক খ গ তো আওয়াজ করে বললে মুখস্ত করাই দিবে কে তাহলে হিন্দু ভাইদেরকে যখন বলবো ভাই আমরা এত কিছুর পূজা করি না আমরা হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধাশীল কোন ধর্মকে নিয়ে আমরা কোনো করি তবে চিন্তার জন্য মাঝে মাঝে কিছু যৌক্তিক কথা আমরা ছুড়ে দেই ঠিক না আমরা তাদেরকে বলি যে আমরা এতগুলো খোদার আবাদত করতে পারবো না একজনের আবাদিত করে রাখবাই না ঠিক কিনা এইভাবে যৌক্তির আলোকে আমরা বুঝাবো আমাদের ধর্মটা একজন রবকে কেন্দ্র করে এজন্য ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম আর রব্বানিয়া কি নাম মাসাল্লাহ দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল ইংসানিয়া সবাই বলেন দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম আবার বলেন সবাই জোরে বলেন এর মানে হচ্ছে মানবতার ধর্ম এটা ইসলাম কিসের ধর্ম হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ান মানবতার ধর্ম মানুষকে ইসলাম সবচেয়ে গুরুত্ব দেয় মানুষকে ইসলামে বলা হয় আশরাফুল সব মাকলুকাতের মধ্যে মানুষ সেরা কি না এমন আমাদেরকে এত মর্যাদা দিয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ কোনো জোর জবরদস্তি করে নাই রা হাফিদ্দিন দিনের ভেতরে জোর জবরদস্তি আছে আপনি চাইলে হিন্দুদের মন্দির ভাঙতে পারবেন তাদেরকে জোর করে ধর্মান্তরিত করতে পারবেন না কারণ সেহেতু মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই সব মাসুল মধ্যে থেকে মানুষের মর্যাদা সব বেশি আল্লাহ আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন স্বেচ্ছায় স্বাধীনভাবে আমরা সব করতে পারি ফামান শাহ আফা লিউমিন ওমান শাহ আফা লিয়াকফুর চাইলে মুসলমান হইতে পারো আবার কাফির হইতে পারো দ্য ডিসিশন ইজ ইআরস সিদ্ধান্ত তোমার তবে মুসলিম হলে জান্নাতে থাকবা আর কাফির হলে জাহান্নামে পূর্বাজরে কোন ঠিক কিনা না কিন্তু জোর করে ঢুকাইছে আপনার ইসলামে কারণ এটা মানবতার ধর্ম এটা মানবতার কথা বলে ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে বিষ্ণু ইসলাম একবার একটা লাশ দেখে সাথে বসা হুট করে দাঁড়িয়ে গেলেন কি করলেন সাহাবারা বললেন ইন্নাহু ইয়াহুদি এটা তো ইহুদির লাশ আপনি দাঁড়ালেন যে এটা কাল্লাশ আপনি দাঁড়ালেন কেন বিষ্ণনবি বললেন আওয়ালাই নাফসান এটা কি মানুষ না ইহুদি কি মানুষ না আরে আমি তো ইহুদি খ্রিস্টান মুসলিম ভৌগুলু দেইখা দাঁড়ায় নাই আমার দু চোখে আমি কনসিডার করেছি দিস ইজ আ হিউমেন বিং শো আই আ নিড to সাল্যুট হিম এটা মানুষ এটা মানব আমি মানব জাতিকে দাঁড়িয়ে সেল্যুট করেছি চিল্লায় বলো ঠিকেরা বিশ্বনবী দুচোখ দিয়ে মানুষ দেখতেন আস্তিক নাস্তিক দেখতেন কাফির মুশিক দেখতেন না বিশ্বনবী কনসিডার করতেন দিস ইজ অ্যা হিউমেন বিং এটা একটা মানুষ আমরা এখন কাউকে মানুষ হিসেবে কনসিডার করার আগে কয়েক ভাগ করে ফেলি দেখলি একই জামাত ইসলাম করে নাকি নাকি করে, করে, খেলাফত না মজলিস করে না আওয়ামী লীগ করে না বিএনপি করে এই যে আমরা ভাগাভাগি করি প্রথমে তো কনসিডার করবেন হি ইজ এ হিউম্যান বি সে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ আশরাফুল বাখলুকান এগুলো করার আগে আমরা খালি ভাগাভাগি আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে চাই না ঠিক কি না ইসলাম আমাদেরকে শিখিয়েছে মানুষকে মানুষ হিসেবে কনসিডার করো বিশ্বনবী লাশ দেখে দাঁড়ায় আর আমরা মুসলমানরা গিলাগিলি করি কথা বলেন আমরা যখন বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যাই যাই না উত্তরবঙ্গে বন্যা দক্ষিণাঞ্চলে বন্যা আমরা যখন ত্রাণ নিয়ে যাই তখন কি খুঁজে খুঁজে মুসলমান ঘর কোন ওগুলারে ত্রাণের প্যাকেট দিব কিভাবে সবাইরে দেই ঠিক কিনা কারণ মানবতা যেখানে ইসলামের ত্রাণ সেখানে আছে না নাই। আমরা তখন মুসলিম অমুসলিম কাফের মুশ্রিক দেখি না আমরা দেখি কারা বন্যা পীড়িত কারা দুঃখ কষ্টে আছে যারাই কষ্টে আছে তাদের জন্য আমাদের হেল্পিং হ্যান্ড আমরা এক্সপান্ড করে দিব, আমাদের সাহায্যের হাত তাদের কাছে পৌঁছে যাবে ঠিক কিনা এটারে বলে হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ান ইসলাম রে বুঝে নেন ইসলামের সৌন্দর্যটা শিখে নেন কাদা ছড়াল আর কইরেন না কত সুন্দর ধর্ম আল্লাহ আমাদেরকে উপহার দিলেন আর এই ধর্মটারে আমরা কুৎসিত করতে করতে কালো করতে করতে শেষ করে দিয়েছি এজন্য অমুসলিমরা বলে মুসলমান হওয়ার দরকার নাই আমাদের ধর্মই অনেক ভালো কারণ ইসলামের যে সৌন্দর্য আমরা তো দেখাইতে পারি নাই ওরা তো আঙ্গুদিকে তাকাইলেই দেখে এ আরে বলে কাফের ও আরে বলে মুশরিক ঠিক কিনা এরা বলে আমগো কাফের হওয়ার দরকার নাই মুর্শিগণ এর দরকার নাই আমরা যা আছি ওইটাই ভালো ঠিক কিনা এটা হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ন যাদুল মাআদ ফি হাদি খাইরুল ইবাদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া উপর একটা সিরাত গ্রন্থ আর আসিরাহ আল হালাবিয়া এই দুইটা গ্রন্থে একটা ঘটনা এসেছে নাজরান থেকে 60 জন খ্রিস্টান পাদ্রী বিশ্বনবীর সাথে দেখা করতে এসেছিলেন কয়জন জোরে বলেন কয়জন তারা যখন দেখা করতে এসেছে মদিনার বাজারে তারা দাঁড়িয়েছে ইন টাইম জোহরের আজানের সময় মসজিদে নবমী থেকে আজান হচ্ছে আল্লাহ আজানের ধ্বনি শুনে তারা থমকে দাঁড়িয়েছে বাজারে দেখতে লাগলো আজান হওয়ার সাথে সাথে ব্যবসায়ীরা দৌড় মসজিদে বলতে না বলতে ষাট জন খ্রিস্টান পাদ্রী এসে হাজির কি করবেন বিশ্বনবী উপায় অন্তর না দেখে ষাট জন খ্রিস্টানের জন্য বিশ্বনবী নিজ হাতে মসজিদে নবীর তালা খুলে দিয়ে মসজিদে ঢুকার ব্যবস্থা করে দিয়েছেন বিশ্বনবী খ্রিস্টান খোঁজে নাই ইহুদি খোঁজে নাই ওইটা নাস্তিকের বাচ্চা কিনা ওইটা খোঁজে নাই বিশ্বনবী দুই চোখ দিয়ে দেখেছে এরা মানুষ চিল্লায় বলো ঠিক এরা মানুষ আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না খালি ভাগাভাগি তুই আওয়ামী লীগ তুই বিএনপি তুই ভারতপন্থী আর তুই পাকিস্তানপন্থী আমরা বাংলাদেশপন্থী মাঝখানে আমরা জনগণ কি পন্থী আসুন আমরা বাংলাদেশপন্থী হওয়ার চেষ্টা করি সম্মানিত ভাইয়েরা ইসলাম হচ্ছে মানবতার ধর্ম এজন্য ইসলামের দ্বিতীয় বৈশিষ্ট্যের নাম আল ইনসানিয়া নাম ইসলামের তিন নম্বর বৈশিষ্ট্যের নাম হচ্ছে কি কিনা এবার সাউন্ড কমে আসছে